আমাদের সুখে দুঃখে থাকবে, আমাদের সমস্যার সমাধান করার জন্য সে সচেষ্ট থাকবে। আমি আশা করব আমার সম্পর্কে উনিও যথেষ্ট ভালো জানেন। আমি এখানে আজকে উপস্থিত হয়েছি আপনাদেরকে আশ্বস্ত করার জন্য। আমি টঙ্গীতে যে কোনো সমস্যা হলে যে কোনো সমস্যা হলে তা মোকাবেলা করার জন্য আমার ব্যক্তিগতভাবে যথেষ্ট যোগ্যতা আছে বলে আমি মনে করি। আমরা সকলে মিলে যদি সকলের তরে সকলের পাশে দাঁড়াই, তাহলে আমরা কোনো সমস্যায় সমাধান করা অসম্ভব বলে হবে আমি বিশ্বাস করি না। আমরা টঙ্গীস্থ বৃহত্তর ময়মনসিংহ সমিতি আগামী দিনে প্রতিষ্ঠিতভাবে সুন্দরভাবে সফলতা অর্জন করবে। মোশাররফ ভাইয়ের নেতৃত্বে একটি সুসংগঠিত প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করাবে এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আপনাদের খেদমত করার সুযোগ চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বৃহত্তর ময়মনসিংহ সমিতি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।